আমেরিকা প্রবাসী তিশা স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছেন, সন্তান নিয়ে গেছে তার স্বামী। আমেরিকার কনস্টিটিউশন অনুযায়ী উনি রায় পেয়েছেন 2 সপ্তাহ পর পর একদিন হয়তো বা সন্তানকে দেখতে পাবেন, বাকি সময়টুকু সন্তান তার বাবার কাছে থাকবে। তাই একজন মা হয়ে এই বিচ্ছেদ মেনে নেওয়া তার জন্য কষ্টকর। আমি পেটে ধরেছি, আমি পেলেছি, আমি তাকে বড় করেছি, আর আমি সেই জননী আমার সন্তানকে 2 সপ্তাহ পর পর একদিনের জন্য দেখতে পাবো, এই কেমন বিশ্বাস? তিশা ম্যাম, আপনার এই অশ্রুসিক্ত নয়ন দেখে আমি বিচলিত নয়, শোকাহত নয়। কেন নয়? আপনি আমাদের ভিতরে একটা ঘৃণা জন্ম দিয়ে দিয়েছেন। আপনার নখ কাটতে $300, আপনার চুল বাঁধতে $500, আপনার হাই হিল চুল $1000, এই ধরনের নানান কটাক্ষ এবং অনৈতিক কথা বলে আপনি আমাদের কাছে বিষিয়েছেন অনেক আগে থেকে। তারপর আজকের এই দুর্দিনে আপনার জন্য সহানুভূতির কোনো ইচ্ছে আমার নাই। তবে আফসোস, মাতৃত্বহারা এই মাটির অহংকার চুরমার হয়ে যাবে আজকে নিঃসঙ্গতায় একা থেকে।